স্বামী পরিত্যক্তা যারা মহিলা রয়েছেন, তারা কি স্বামীর সম্পত্তিতে ভাগ পাবেন? এক্ষেত্রে যদি বলা হয়, অবশ্যই ভাগ পাবেন। কারণ যতক্ষণ আইনগতভাবে বিচ্ছেদ না হচ্ছে, অর্থাৎ ডিভোর্স না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত স্বামী যদি পরিত্যক্ত করে দেয় বা স্বামী যদি ছেড়েও দেয়, তবুও স্ত্রীর কিন্তু সেই সম্পত্তিতে, স্বামীর সম্পত্তিতে অবশ্যই ভাগ থাকে এবং ভাগও পাবে, আইনগতভাবেই ভাগ পাবে। যদি ভাগ না দিতে চায় স্বামী, তাহলে পার্টিশন স্যুটের মামলা করেও সেই সম্পত্তির ভাগ অবশ্যই পাওয়া যাবে। আর একটা কথা বলে রাখি যে, যদি দেখা যায় স্বামী আরেকটি বিয়ে করেছে, কিন্তু আপনার ডিভোর্স হয়নি, আপনাকে পরিত্যক্ত করেছে, তাহলেও সেই সম্পত্তির ভাগ অবশ্যই পাওয়া যাবে। আর যদি আপনার সন্তান থাকে, তারাও সেই সম্পত্তির ভাগ অবশ্যই পাবে। আপনার পার্টিশন স্যুটের মামলা করতে পারেন।